আগ্রাসনবাদী ইসরায়েল বাহিনী আমাদের সেই মানবাধিকার কর্মীদের সকল জাহাজ এবং যেই আমাদের খাদ্য রসদ যা ছিল সকল কিছুকে তারা ইন্টারসেপ্ট করে ফেলেছে। তো আমরা আমাদের আমাদের বাংলাদেশ সরকার এবং বিশ্বের সকল মানবাধিকার মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এবং সকল বিশ্ব উন্নত বিশ্বের সকল শাসকদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা চাই এই পৃথিবী হোক মানবাধিকার পূর্ণ একটি পৃথিবী এবং শান্তি এবং শান্তি এবং শৃঙ্খলার শৃঙ্খলার যুক্ত একটি পৃথিবী, যেই পৃথিবীতে থাকবে না কোনো হাহাকার, থাকবে না কোনো যুদ্ধ, থাকবে না কোনো বিগ্রহ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নাদিম, আমি একজন ক্রীড়া ক্রীড়া ক্রীড়াকর্মী হিসাবে এখানে অবস্থান করেছি। আমি তেমন কিছু বলবো না, আমি জাস্ট একটা জিনিসই বলতে যাচ্ছি, বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমাদের একজন মানবাধিকার কর্মী, অ্যাক্টিভিস্ট, বাংলাদেশের বয়স শহীদুল আলম শহীদুল আলম এই মুহূর্তে ফ্লোটিলায় অবস্থান নিচ্ছেন। আপনারা জানেন চল্লিশটার মতো শিপ ইসরায়েল ইন্টারসেপ্টেড করতে পারলেও এখন আমাদের শহীদুল আলমের শিপটা সহ আরো নয়টা শিপ এখনো ওই সমুদ্রে আছে, তারা গাজার উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু তাদের তাদের যে ইন্টারসেপ্টেডটা আরো কিছুদিন পরে হতে পারে বা আগামীকাল হতে পারে। তাই আমরা Greta Thunberg সহ পাকিস্তানের সিনেটর মুশতাককে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আমরা আশঙ্কা করছি আমাদের শহীদুল আলম ভাইকেও আগামীকাল বা আজকের রাত্রে তাকে অ্যারেস্ট করতে পারে ইসরায়েলি দখলদারি দখলদারীরা। তাই আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, ইন্টারিম সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের শহীদুল আলম বাংলাদেশের নাগরিক, তার সুরক্ষার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য এবং তার প্রতি তার প্রতি সমর্থন জানিয়ে পাবলিক স্টেটমেন্ট দেওয়ার জন্য আমরা বাংলাদেশের বর্তমান সরকারের কাছে আহ্বান জানাচ্ছি এবং তার সুরক্ষার জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়া যায় সব ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, কারণ তিনি একজন বাংলাদেশের নাগরিক। আহ আমরা ফ্লোটিলার ফ্লোটিলার জয়যাত্রা কামনা করছি। ধন্যবাদ।
আপনারা জানেন এখন পর্যন্ত ফিলিস্তিনে অনেক সাংবাদিকরা শহীদ হয়েছে। তো সাংবাদিকদের প্রতি সংহতি জানিয়ে প্লাবন আমিন ভাইকে একটু বক্তব্য রাখার অনুরোধ করছি।
আমরা এই ফিলিস্তিনি গণহত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সত্তরটি সংগঠন। ঢাকায় জাতীয় পার্লামেন্টের সামনে থেকে আমরা বন্দী মানবাধিকার কর্মীদের মুক্তি দাবি করছি এবং বাংলাদেশ থেকে একমাত্র আলোকচিত্রী শহীদুল আলম এখন ফ্লোটিলায় আছে। আমরা জানি না অদূর ভবিষ্যতে তার কি হবে, হয়তোবা সেও আটক হতে পারে। আমরা পুরো ফ্লোটিলার নিরাপত্তা দাবি করছি এবং যতজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে স্বেচ্ছায় এবং নিঃশর্তভাবে মুক্তি দাবি করছি এবং পুরো বিশ্বের যারা নীরবতায় এখনো ম্রিয়মাণ হয়ে আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের মানবতা জাগিয়ে তুলুন। এই ঢেউ যদি আপনারা সামলাতে না পারেন, এটা আমাদের সবাইকে গ্রাস করবে। আপনারা প্রস্তুত থাকুন। শুধু আজকে ফিলিস্তিন ভুগছে ব্যাপারটা এরকম না। আপনারা যদি সতর্ক না হন, ফিলিস্তিনের এই গণহত্যার প্রতিবাদে যদি সোচ্চার না হন, একদিন এই ফিলিস্তিনের গণহত্যা আমাদের উপরে নচেত পুরো বিশ্বের উপরে হানা দিবে। তো সবাইকে আমরা আহ্বান জানাবো ফিলিস্তিন গণহত্যার প্রতিবাদ করতে এবং তাদেরকে ইসরায়েলের একটি মারমুখী জবাব দেওয়ার জন্য আমি যাদেরকে পরাশক্তি দেশগুলো আছে তাদেরকে সমর্থন জানানোর জন্য বলবো। সবাইকে ধন্যবাদ। আমরা সবাই র্যালিটা শুরু করি এখন। আমরা এখন র্যালি শুরু করব। আমরা র্যালি প্রথমে খামারবাড়ির দিক থেকে ঘুরে সাতাশ নম্বর আড়ংয়ের সামনে নিয়ে আবার এখানে এসে শেষ করব।
ব্যানারটা নিয়ে আমরা যারা ধরে আছি একদম রাস্তায় চলে আসি, মেইন রাস্তায় চলে আসি। সামনের ব্যানারটা যারা ধরে আছি তারা
সুপ্রিয় দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এবং এখানে কিন্তু গাজায় যে চলমান যে আগ্রাসন, অর্থাৎ ফিলিস্তিনিবাসী নিরীহ ফিলিস্তিনিদের উপর যে ইসরায়েলি দখলদার বাহিনীরা যে আগ্রাসন চালাচ্ছে, সেই আগ্রাসনের প্রতিবাদে কিন্তু দফায় দফায় বেশ কয়েক বছর ধরেই কিন্তু আসলে আমরা দেখেছি যে বাংলাদেশ সহ বিশ্বের নানা মুসলিম এবং অমুসলিম দেশগুলোতে কিন্তু আসলে এই বিক্ষোভ সমাবেশ করতে, কিন্তু তাতেও আসলে কাজের কাজ কিছুই হচ্ছে না। আমরা যেমনটি দেখেছি যে গতকালকে মানবাধিকার কর্মীদের পক্ষ থেকে যে গাজায় যে সহায়তা পাঠানোর যে জাহাজ পাঠানো হয়েছে, সেই জাহাজেও কিন্তু আসলে ইসরায়েলি দখলদার বাহিনীরা হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে আজ আমরা দেখতে পেয়েছি যে কিছুক্ষণ আগে অর্থাৎ শুক্রবার জুমার দিন জুমার নামাজ শেষে বাইতুল মুকাররমের বাইতুল মুকাররম জাতীয় মসজিদের উত্তর গেট এলাকা থেকে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং আম যে মুসলিম জনতা যারা রয়েছেন নামাজ শেষে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন এবং বিক্ষোভ সমাবেশ কার্যক্রম পরিচালনা করেছেন। এর পাশাপাশি আমরা এখন রয়েছি রাজধানী মানিক মিয়া এভিনিউতে, অর্থাৎ সংসদ ভবনের ঠিক সামনে, এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে বিক্ষোভ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। একই ইস্যুতে আসলে এই বিক্ষোভ কার্যক্রম, অর্থাৎ গাজায় চলমান যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদ জানিয়েই কিন্তু আসলে আজকের এই বিক্ষোভ সমাবেশ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। বিক্ষোভটি আসলে বিক্ষোভটি আসলে ইউথ বাংলাদেশের যে অ্যালাইন থেকে আসলে পরিচালনা করা হচ্ছে এবং তারা যেমনটি বলছেন যে গাজায় চলমান যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে তারা কিছুক্ষণ আগে আপনারা দেখতে দেখছিলেন যে প্রতিবাদী ভাষণ তারা আসলে দিয়েছিলেন, বক্তব্য রেখেছিলেন। এখন তারা আসলে একটি মিছিল করার প্রস্তুতি নিচ্ছেন এবং একটি র্যালি তারা করবেন এবং এই মানিক মিয়া এভিনিউতে এই র্যালিটি করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি ফিলিস্তিনের পতাকাও কিন্তু আসলে সাথে রয়েছে এবং এই পতাকা নিয়েই তারা প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এবং দেখানোর চেষ্টা করছি যে গাজায় চলমান আগ্রাসন, অর্থাৎ নিরীহ ফিলিস্তিনিদের উপরে আগ্রাস চলমান আগ্রাসনের প্রতিবাদেই কিন্তু আহ বিভিন্ন সময় বিক্ষোভ কার্যক্রম পরিচালনা করছে, পরিচালনা পরিচালিত হচ্ছে, তারই একটা অংশ এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভালো আছেন?
দর্শক, রয়েছে মানিক মিয়া এভিনিউতে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গাজায় চলমান নিরীহ নিরীহ যে গাজাবাসী রয়েছে তাদের উপরে চলমান যে আগ্রাসন, সেই আগ্রাসনের প্রতিবাদে কিন্তু একটি বিক্ষোভ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। শেষ করে দেবো। দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এবং মানিক মিয়া এভিনিউতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গাজায় চলমান বর্তমান যে আগ্রাসন, সেই আগ্রাসন আগ্রাসনের প্রতিবাদে কিন্তু একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে এখানে চলমান রয়েছে। এর আগে বিক্ষোভ সমাবেশে প্রতিবাদী প্রতিবাদী কণ্ঠস্বরে কিন্তু আসলে গাজার নিরীহ গাজাবাসীদের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশি সাধারণ নাগরিক। এবং আমরা এর আগে দেখেছি যে বাইতুল মোকাররমে বাদ জুমাও কিন্তু আসলে মুসল্লিরা নিরীহ গাজাবাসীর উপরে আক্রমণের প্রতিবাদে বিশেষ করে গতকাল যে ত্রাণবাহী যে জাহাজগুলো রয়েছে সেই জাহাজগুলো, মানবাধিকার কর্মীদের ত্রাণবাহী জাহাজগুলোকে দখলদার বাহিনীর আগ্রাসনের দখলদার বাহিনীরা কিন্তু আটকে দেয়, তার প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ করেন। তো দর্শক, এই ছিল আমার কাছে আহ মানিক এভিনিউ থেকে এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি।